বড়াল ঘাটে রাধারমন চরণ দাস বাবাজি বড় মহারাজ, তিনি নবদ্বীপ পরিক্রমা করতে করতে দেখলেন একটা কুকুর আসে, কুকুরটা কালো। আর এই কালো কুকুরটি পরিক্রমা করতে করতে আগামীকাল একাদশী, একাদশীর দিনে বড় বাবাজি বললেন ওকে একটু রুটি দিস তো। রুটি দেওয়ার সাথে সাথে কুকুরটা মুখ ফিরিয়ে নিল। বড় বাবাজি মহারাজের অন্তর্দৃষ্টি দিয়ে বুঝলেন এ কোনো মহান ভক্ত, কুকুর নয়, একাদশীতে অন্ন পঞ্চশস্য পাবে না। এবং পরিক্রমা মার্গে ঘুরে ঘুরে যেখানে সাধুরা হরিকথা বলে কান খাড়া করে পা দুটো সামনে দিয়ে শোনে। বাবাজি বললেন আজ থেকে আমি ওর নামকরণ করলাম ভক্ত মা। বড় বাবাজি নাম দিলেন ভক্ত মা। তোরা ওকে কেউ কুকুর বলে ডাকবি না, আজ থেকে ওর নাম হলো ভক্ত মা। তোরা ওকে সম্মান করবি। দেখিস না কেমন করে উৎকর্ণ হয়ে হরিকথা শোনে, কেমন করে পরিক্রমা করে, একাদশীতে পঞ্চশস্য পায় না, উপবাস থাকে, ও পরম কোন ভক্ত। বাবাজি মহারাজ বৈকালিক সময় হরিকথা বলতেন। হরিকথা বলতে বলতে দেখছেন কুকুরটা শশ উঠেছে। হরিকথা শুনতে শুনতে ভক্তদের মাঝে মাথাটা মাটিতে দিয়ে শশ উঠেছে। বাবাজি মহারাজ কাছে গেলেন, ভক্তদের বললেন একটু ভগবানের প্রসাদ দে তো, আমার হাতে চরণামৃত দে তো, আমাকে একটা ফুলের মালা দে, আমাকে তোরা একটু গঙ্গার জল দে। চরণামৃত গঙ্গা জল জগন্নাথের প্রসাদ তার মুখে তুলে দিলেন। বাবাজি বললেন এখানে বৈষ্ণবরা আছে, সাধুরা আছে, সংকীর্তন হচ্ছে। বাবাজি মহারাজ হরিনাম শোনাতে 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 কুকুরটা ওখানেই মাথা রেখে দেহ ত্যাগ করলো। আশ্চর্য কথা, প্রসাদ পেল, চরণামৃত পেল, হরিনাম পেল বাবাজি মহারাজের মতো সিদ্ধ নাম নিষ্ঠ মহাপুরুষের। কুকুরটাকে বাবাজি মহারাজ বুকে জড়িয়ে ধরেছে, হাও মাউ করে কাঁদছে আর বলছে তোর মতো ভাগ্য আমারও হবে না রে, তোর মতো ভাগ্য কারো হয় না। আজ প্রসাদ পেলি, হরিনাম পেলি, এই ভাগ্য আমাদেরও হবে তো গো। সে প্রসাদ পেল, বাবাজি মহারাজের হরিনাম পেল, মালা চন্দন পেল। বাবাজি বললেন ওর অন্ত্যেষ্টিক্রিয়া আমি নিজে হাতে করব। সংকীর্তনের দল এলো। বাবাজি মহারাজ বিমান তৈরি করলেন, মৃত ব্যক্তিকে শায়িত করে নিয়ে যায়। সেই বিমানে চড়িয়ে হরিনামের দ্বারা গঙ্গার ঘাটে গেলেন, সুরধনির ঘাটে। সেখানে সলিল সমাধি দিলেন কুকুরটাকে। বাবাজি মহারাজের মন বড় খারাপ। ভক্তরা জিজ্ঞাসা করে, বাবা কিছু ভাবছেন, কিছু আদেশ করুন। বাবার একান্ত সেবক ছিল নবদ্বীপ দাস। নবদ্বীপ বাবা ঘুমায় না রাতে।
তিনি বললেন, আমার ভক্ত মায়ের মহোৎসব করব আমি, বৈষ্ণব নিমন্ত্রণ করো। কি আশ্চর্য ঘটনা, পৃথিবীতে এমন ঘটনা ঘটেনি, আজও আমার জানা নেই পৃথিবীতে দ্বিতীয় এমন ঘটনা ঘটেছে কোথাও। এবং এই জাতীয় কৃপা একমাত্র বৈষ্ণব মহাপুরুষই করতে পারেন, ভক্ত মহাপুরুষ। বাবাজি মহারাজ বললেন, আগামীকাল বৈষ্ণব সেবার জন্য নবদ্বীপের সমস্ত ভক্তকে, প্রাচীন নবীন সমস্ত মহন্ত সাধু সন্তদের মঠ অধ্যক্ষকে সমস্ত নিমন্ত্রণ করো বৈষ্ণব সেবার। আয়োজন চলতে লাগলো। নবদ্বীপ দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে দণ্ডবত করে গলগ্নিকৃতবাসে নিমন্ত্রণ করলো আর বললেন, এই নবদ্বীপে ভক্ত মায়ের স্বজাতি যাকে পাবে, অর্থাৎ কুকুরের স্বজাতি যাকে পাবে, স্বজাতি কোনো কুকুরকে দেখলে ভক্তমার অনুসারী মনে করে সাষ্টাঙ্গে প্রণাম করে গলায় কাপড় দিয়ে নিমন্ত্রণ করবে, আমি আগামীকাল মহোৎসবে আপনারা আসবেন। দেখুন, মানুষ মানুষকে কখন সম্মান দেয়। মহাপ্রভুর আশ্রিত যারা, বৈষ্ণব যারা, তারা কাউকে ঘৃণা করতে পারে না। বললেন, কুকুরকে দেখে ষষ্ঠাঙ্গে দণ্ডবত করে নিমন্ত্রণ করবে, তোমাদের স্বজাতি ভাই ভক্ত মায়ের কাল মহোৎসব। আয়োজন চলল, সাধুদের জন্য সমস্ত ব্যবস্থা করা হলো। বাবাজি নবদ্বীপ দাসকে দিয়ে কুকুরগুলো যা পায় তাদের নিমন্ত্রণ করতে থাকলো। পৃথিবীতে এরকম কিছু হয়নি কখনো। একটি বাস্তব ঘটনা, সত্য ঘটনা। বিশ বছর আগেও নবদ্বীপে প্রাচীন যারা ছিলেন তারা এটা দেখেছিলেন, সাক্ষী ছিলেন তার। তো বড় বাবাজি মহারাজের নিমন্ত্রণ পেয়ে যখন বৈষ্ণব সেবায় বেলা বারোটায় আসবে নবদ্বীপের বৈষ্ণব সমাজ, সন্ত সমাজ, একজন গিয়ে বলল মহন্তকে, বাবা কোথায় যাচ্ছেন? এই উৎসব কার জন্য কি জানেন? বলে, না তো বৈষ্ণব সেবা বড় বাবাজি মহারাজ আহ্বান করেছেন, যাওয়া তো লাগবে। বলে, এটা কুকুরের মহোৎসব, কোন বৈষ্ণব মহাত্মার মহোৎসব নন। বড় বাবাজি মহারাজ বললেন, সে কি, নবদ্বীপের বৈষ্ণবরা কুকুরের মহোৎসবে প্রসাদ নিতে যাবে? আরে বড় বাবাজি মহারাজের কি মাথা বিকৃত হয়ে গেছে? কুকুরের মহোৎসবে সন্ত মহাত্মারা কখনো সাই সেবা নিতে? সবাইকে নিষেধ করে দিলেন, কেউ যাবে না। এদিকে প্রসাদ প্রস্তুত, ভোগারতিও চলছে, শত শত বৈষ্ণবের জন্য সব প্রস্তুত। বড় বাবাজি মহারাজের কানে কথাটা গেল। বড় বাবাজি মহারাজ রাধাচরণ রমন দাস বাবাজি বড় মহারাজকে বললেন, তোমরা থাকো, আমি যাচ্ছি। মহন্তদের দুয়ারে দুয়ারে গেলেন। নিতাইয়ের কৃপামূর্তি নামনিষ্ঠ বড় বাবা হাত জোড় করে বললেন, ও ভক্ত ছিল, ও কুকুর জন্ম নিয়ে এসেছিল। আচ্ছা আপনারা ব্যাখ্যা করেন যে বৃন্দাবনের লতা পাতা, বৃন্দাবনের পশু পাখি, তারা সব বড় বড় মহাত্মা, আর ধাম শিরোমণি নবদ্বীপের একটা কুকুর, একটা গাছ, একটি লতা পাতা, তারা সবাই মহাত্মা। এটা আপনারা পাঠে বলেন, আজকে কেন কুকুরকে কুকুর মনে করছেন?
বৃন্দাবনে নবদ্বীপ ধামে যে যা দেখবেন তারা কেউ হেয় নয়, জীবজন্তু নয়, সব মহাত্মা ওখানে আবির্ভূত হয়েছেন। তা আপনারা আজকে কেন কুকুর বলে যাচ্ছেন না? বাবাজি মহারাজ হাত জোড় করলেন, অনুনয় করলেন, বললেন কুকুরের মহোৎসব আমরা যাব না। কি করা যায়, জোর কি করা যায়? ফিরে এসে বাবাজি মহারাজ নিতাই তাদের সামনে বসে কাঁদলেন, কেঁদে কেঁদে বললেন, নিতাই তোমার ভক্তের মহোৎসব আমি তোমাকে সঁপে দিয়েছি। যেই এই কথা বললেন, আশ্চর্য হয়ে যাবেন, বেলা একটা বেজেছে, বাবাজি মহারাজ হাত জোড় করে আমন্ত্রিত বৈষ্ণবদের জন্য দাঁড়িয়ে আছেন। কি বলবো আপনাকে, একটা আচ্ছা কোথাও নিমন্ত্রণ বাড়ি, কোথাও বৈষ্ণব সেবা হলে দু চারটে কুকুর তো এমনি আসে, আসে না? আসে কি না? কিন্তু না, সেদিন দলে দলে বিশ নয়, পঞ্চাশ নয়, একশো নয়, প্রায় দেড়শো কুকুর দলে দলে চলে এলো বাবাজি মহারাজের আঙিনায়। তারা কিভাবে আসলো জানেন? ঝগড়া নেই, কারোর সাথে কারো বিরোধ নেই। সবাই যখন আসছে, বড় বাবাজি মহারাজ ধুলায় নত হয়ে সাষ্টাঙ্গে প্রণাম করছেন। আসুন আপনারা, আসুন সকলে। কি হলো জানেন? এক একজনের করে পাতা পেতে দিল। কুকুর কখনো পাতা পেতে পায়? তারা তো একজনকে দিলে অন্যজন হামলা করে, স্বজাতি বিদ্বেষী জাতি কাড়াকাড়ি করে। সবাই আসনে বসলেন। বাবাজি মহারাজ পারস দিতে বললেন, প্রথমে অন্ন, সবজি, ডাউল আর সমস্ত রসাই দিলেন। এক এক করে সবাই পাচ্ছে, কারোর সাথে কারো বিরোধ নেই। সংবাদটা উল্কার মতো গতিবেগে ছড়িয়ে পড়ল। বাবাজি মহারাজের ভক্ত মহোৎসবে আজ কুকুরগণ এসে পাত পেতে প্রসাদ নিচ্ছেন। বাবাজি তাদের ভোগারতি দেখালেন, বৈষ্ণব প্রণাম দিলেন। দূরে দাঁড়িয়ে নবদ্বীপের বৈষ্ণব সমাজ দেখছে, এই কি দৃশ্য, এটি কি সম্ভব? বড় বাবাজি মহারাজ যখন তাদের সেবা করে গলায় কাপড় দিয়ে, দেখুন এই হলো বৈষ্ণব সেবা, এই হলো ভক্ত সেবা। গলায় কাপড় দিয়ে বলছেন, কেউ অপরাধ নেবেন না, সেবায় কোনো অপরাধ নিয়েন না, আমার ভক্ত মায়ের জন্য প্রার্থনা করুন, সে যেন নিত্য ধাম প্রাপ্ত হয়। কুকুরগুলো প্রসাদ পেয়ে অবনত মস্তকে সারি সারি চলে গেল। এই দৃশ্য দেখবার পর মহন্ত মহারাজ, সন্ত মহারাজ, নবদ্বীপের যত সাধু সমাজ, তারা বাবাজি মহারাজের চরণে এসে পড়ে তারা বলল, বাবা ক্ষমা করুন, এ কুকুর নয়, এ দেবলোক থেকে, অনন্ত লোক থেকে নেমে এসেছে ভক্তরা, এটা কুকুরের মহোৎসব নয়। কি করলো জানেন? সেই উচ্ছিষ্ট কুকুরের মহাপ্রসাদ গুলো বাবাজি মহারাজরা কেড়ে কেড়ে খেতে লাগলো, প্রসাদের মহিমা মনে করে কেড়ে কেড়ে খেতে লাগলো। সন্ধ্যা হয়ে গেল, বাবাজি মহারাজ আর ক্লান্ত শরীরে যখন শুয়ে আছেন, নবদ্বীপকে বলছেন, নবদ্বীপ দরজায় কে ঘা দিচ্ছে দেখতো, রাতে কে এলো?
নবদ্বীপ দোয়ার খুলে দেখে যে কুকুরটাকে প্রথম নিমন্ত্রণ করেছিল তার গায়ের রংটা গৌর বর্ণ, অর্থাৎ হলুদের মতো রং। বললেন সেই ভক্তটাই দোয়ারে এসেছে। বলে একে প্রথম নিমন্ত্রণ করেছিলি? বলল হ্যাঁ। বাবাজি মহারাজ উঠলেন, উঠে তাকে সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, ও আচ্ছা, ওকে কি বলে নিমন্ত্রণ করেছিলি? বলে আপনার সমস্ত স্বজাতি ভাইকে পাওয়াবেন, আপনিও পাবেন। উনি তখন বললেন, যে কথাটা বলেছিলি নিমন্ত্রণায় ও রেখেছে, সবাইকে পাইয়ে সবার শেষে ও এসেছে পেতে। ওরে নবদ্বীপ, দে তো কিছু প্রসাদ দিয়ে দে। বললেন বাবা প্রসাদ সব দেয়া হয়ে গেছে। আমার রাধারমণ চরণদাস বাবাজির নিয়ম ছিল ঘরে এক মুষ্টিও কিছু রাখতেন না আগামীকালের জন্য, সঞ্চয় করতেন না। বললেন বাবা ঘরে তো কিছু নাই। বললেন থাকতে পারে না, এমন হতে পারে না, ভক্ত দুয়ারে, আমি মুখ দেখাবো কি করে? আচ্ছা ঠাকুর ঘরটা খুলতো। কি বলবো আপনাদের, ঠাকুর ঘর খুলে দেখে নিতাই চাঁদের চরণের পাশে এক থালা পারস প্রসাদ পড়ে আছে ওইখানে। যে প্রসাদ বাবাজি রাখতে দেন না, প্রসাদের পারস পড়ে আছে। বাবা নবদ্বীপকে বললেন ভক্তকে আগে দিয়ে এসো। প্রসাদ পেয়ে ভক্তও চলে গেল। কথাটা বলবার অভিপ্রায় হলো এই, হ্যাঁ, হইতাম যদি বৈষ্ণব দ্বারেরও কুকুর। সংসারে যাদের কাছে পড়ে আছি কেউ আমার উদ্ধারের চেষ্টা করে না, সবাই মোহমায়ায় কামনায় আমাকে পেছনে টেনে ধরে। কিন্তু যদি কুকুর জন্মেও বৈষ্ণব পেতাম, ভক্ত পেতাম, সে হয়তো আমার কথা ভাবত। ভক্ত ছাড়া এ জগতে আপনার কল্যাণকারী কেউ নেই, গুরু ছাড়া কোনো বন্ধু নাই জগতে, নিতাই ছাড়া কোনো দয়াল নাই। সবাই টেনে ধরে নিচের দিকে, বৈষ্ণব সাধুগুরুই ঠেলে দেয় গোবিন্দের চরণে।